কেমন আছো বন্ধুরা? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে আমার ঐতিহ্যবাহী শহর চুঁচুড়ার একটি ঐতিহাসিক শিব মন্দির তথা বাবা ষন্ডেশ্বর তলার মন্দিরের গাজন উৎসবের ভিডিও ভাগ করে নেব। মূলত সকলেরই জানা গাজন উৎসব পালন হয় চৈত্র মাসের শেষে, সাধারণত চৈত্র সংক্রান্তির দিন। আর গতকালই সেই দিন ছিল, অর্থাৎ তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। ঘড়িতে সময় তখন ছিল ঠিক রাত্রি সাড়ে বারোটা। শুরু হচ্ছিল আস্তে আস্তে গাজন উৎসব। এখানকার শিবকে খুব সুন্দর করেই সাজায়। আর আজকের দিনের ঠিক আট দিন আগে থেকেই চলে অষ্টবেশ। ও এখানে বলি, আজ চোদ্দোই এপ্রিল, আজকে চড়ক। চড়কের ভিডিও তোমাদের সঙ্গে ভাগ করে নেব পরে, আর পুরো মন্দিরটাও ঘুরিয়ে দেখাবো তখন। আজকে শুধু গাজন উৎসবটাই দেখাই। সারা দিন ধরে সন্ন্যাসীরা বাড়ি বাড়ি ঘোরেন, সাথে যারা ধুনো পোড়ান তারাও। আর সবার শেষে মধ্যরাতে বাবার কাছে আসেন নাচ দেখাতে, আর বাবার মন্দিরে ধুনো পোড়ান। শুধু একটা গ্রুপ নয়, এরকম প্রায় আট নটা গ্রুপ মিলে বাবার মন্দিরে রাত্রিরে আসেন। আর সাথে কিছু মহিলারা আনেন বাবার বিয়ের তত্ত্ব। কথিত আছে আজকের দিনেই নাকি বাবা মহাদেবের সাথে নীলের বিয়ে হয়। আর এখানেও সবার শেষে, মানে এই ধুনো পোড়ানোর শেষে বাবার পূজা শুরু হয়। আর তারপর মা নীলষষ্ঠীর সাথে বাবার বিয়ে হয় একটি গাছের গোড়ায়। তার কিছু ছবি ভাগ করে নিয়েছি ভিডিওর শেষে। এখন চলো কিছুক্ষণ এই ধুনো পোড়ানো দেখে নেওয়া যাক। এই বাবা ষন্ডেশ্বরতলা মন্দিরের পিছনেই রয়েছে সুন্দর গঙ্গার ঘাট। আর এই গঙ্গাতেই সকলে চান করে বাবার কাছে পুজো দেয় সকাল থেকে। সকালে আমার যাওয়া হয়নি, আমি এই রাতেই গাজন উৎসব দেখতে গেছিলাম। জানো, আমার এই বছর প্রথম গাজন উৎসব দেখা ষন্ডেশ্বরতলা মন্দিরে। আমি তো প্রথম দেখলাম, আর সাথে ভিডিও করে তোমাদেরকেও দেখালাম। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিও করার মধ্যে দিয়েই আমার অনেক কিছু নতুন নতুন দেখা হয়ে যাচ্ছে তোমাদের জন্য। অনেকটা রাত্রি করেই, প্রায় ভোর রাত্রির হবে, তখন মহাদেবের বিয়ে হয় শুনেছি।
বিয়েটা দেখার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সেই বিয়েটা আর দেখতে পারলাম না, বাড়ি চলে যেতে হয়েছিল। তাই তোমাদের সঙ্গে এই গাজনের এইটুকু অংশই শেয়ার করলাম। তবুও গাজনের পুরোপুরি কিছু অংশ দেখতে পারিনি, তখনও লাইন পড়েছিল বিস্তার, আর তখন ঘড়িতে বাজছিল পৌনে দুটো, তাই বাড়ি চলে গেছিলাম। দেখছো কি সুন্দর বিয়ের তত্ত্ব। শুনেছি মহাদেবের বিয়ে দেখবে বলে অনেক ভক্তরাই ঘাটেই থেকে যান সারা রাত্রি, আর ভোর রাতে বিয়ে দেখে বাড়ি ফেরেন চড়কের দিন, মানে আজকে সকালে। যাই হোক, জানো এই মন্দিরটা আমাদের হুগলি শহরের সবথেকে বড় শিব মন্দির। খুব ভালোভাবেই মন্দিরটা দেখাবো তোমাদের পরের ভিডিওতে, আপাতত এইটুকুই দেখাচ্ছি।
দেখি দত্তটা একটু দেখি, দেখি একটু।
চলো এবার তাহলে বাড়ি ফেরার পালা। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিষয়। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পারলে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার শহরের এই ষন্ডেশ্বরতলা মন্দিরে যদি আসতে চাও তাহলে চুঁচুড়া শহরে নেমে একটি টোটো করে চলে আসতে পারো অনায়াসেই। যে কেউ দেখিয়ে দেবে বাবা ষন্ডেশ্বরতলার মন্দির। একদিন পারলে ঘুরে যেও, ভালো লাগবে।